প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবারই সুস্থ শুভকামনা নিয়ে আজকে একটা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চললাম। তো দেখতেই পাচ্ছেন বিলের মধ্যে আছি। বিলের যে অমায়িক দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যতায় ভরপুর এই বিল। আর বিল সাধারণত জানেনি, বেশিরভাগ করে হলো যে জায়গাটাতে বছরের অধিকাংশই পানি থাকে আর কি, সেটাকে বিল বলে। তো এই বিলে আইসা একটা কৃষক ভাইদের মানে কাজের দৃশ্য দেখে খুব ভালো লাগছে। সেটা হলো এই যে পাট, পাট যে মানে অনেকে কিন্তু জানে না আজকাল পাহাড়ি অঞ্চলে মানুষ, শহর অঞ্চলে বহুত জানে না যে মানে পাটটা এই শোলার থেকে বা সিনার থেকে কীভাবে ছাড়ায়, কি সুন্দর করে ধুইতেছে। সেই দৃশ্যটা আগে আপনারা উপভোগ করেন এবং দৃশ্যটা আমরা শেয়ার করি আর কি। দেখেন এখান থেকে বরাবর দেখেন লাইন ধরছে, হ্যাঁ একদম একে রাহে কমসে কম প্রায় দশ বারো জন মানুষ আছে কৃষি ভাইরা। এটা ভালো করে একটু দেখায় দেই, এই যে এরকম করে ধয় কীভাবে ছাড়ায়। তো যাই হোক, আর একটু দূরে যায় আরও কিছু কৃষি ভাইরা কাজ করতে, সেটাও দেখায় দেবো। এই যে এরকম করে সুন্দর করে ছাড়ায়, অনেকে হয়তো জিনিসটা দেখে না, আমি সেজন্য শেয়ার করলাম। এরকম করে ধুইয়া মানে এটা মানে পেঁচা পেঁচা বাঁধে তারপর শুকাবো। এই যে পাট কিভাবে শোলার থেকে ছাড়ায়, কিছু মানুষেরা সিন্না বলে। দেখেন এই যে লাইন ধরে ধুইতেছে, সব এগিয়ে আসেন, এগিয়ে আসে ভালো করে দেখায় দেন যে পাট ধোয়ার কি দৃশ্য। কিন্তু এটার ভিতরে অনেক কষ্ট আছে, সেটা আমি পরে ব্যাখ্যা করতেছি এবং তাদের কাছে জেনে নিব। এই দেখেন আরো আগে আগে আসেন, সবই কি দেখা দেন।
দেখা দেন, দেখা দেন আমার চাষা।
এদিক থেকে ধরেন ক্যামেরা ভালো করে দেখা যাবে।
পাঁচ ফুট দিছে একশো আসলাম।
এদিকে আসেন, এদিকেও আছে আরো মোটামুটি ধরেন লাইন আর কি। তো এই যে কিভাবে পাট সুন্দর করে ধুইতেছে আপনারা এটা ভালো করে দেখেন, এটা একটা নলেজের বিষয়, একটা জ্ঞানের বিষয়। তো যাই হোক,
ওয়ালাইকুম সালাম।
একটু ওই দিকে ক্যামেরা আমি দেখেন। তো যাই হোক, আজকে এই যে আপনারা যে পাট ধুইতেছেন, মানে আজকে পাট ধরো ভালো করে দেখেন আর কথাও হবে ইনশাল্লাহ। এই যে সকালের থেকে প্রচন্ড রৌদ্র গেল, আবার মাজা বেলায় আসলো বৃষ্টি, আবার ফির বিকালে রৌদ্র।
হুম
এই সারাদিন রৌদ্র বৃষ্টি ঝড়ের মধ্যে এইভাবে আপনারা কাজ করে আছেন, বহুত কষ্ট অনুভব হয় না?
হ্যাঁ, কাম করে বেজাইলা কষ্ট,
খুব বেজালা কষ্ট হয়। তো যাই হোক, তাহলে এই যে বেজালা কষ্ট হিসাবে অনেক সময় যে এত কষ্ট করে পাট হোক বা অন্য ফসলই হোক, যখন দাম পান না, সে বিষয়ে কিছু করবেন কি আপনি?
যে সে কাম করে সে পয়সা কোনো উন্নতি হইতেছে না,
সরকারের জানা কও।
উন্নতি হইতেছে না।
না
তো জিনিসের দাম যখন একবার কমায় দেয়, কষ্ট হিসেবে তো আপনাকে লস হয়।
একদম লস।
তো তাহলে কি কন, একটু একটু জোরে কন যে আমরা, হ্যাঁ পয়সা এগিয়ে দেওয়া লাগবো।
কিছু আইগা জানাবো দাম, কিছু পয়সা গিয়ে জানাবো।
তুমি এটা কোন আর কি যে আমাদের জিনিসের জানি উচিত মূল্য পাই বা এবং কি আমরা জানি যে কষ্ট করি সেই পরিশ্রমের মূল্য জানি পাই, এটা কি আপনার দাবি?
যাবি তো।
তো যাই হোক দর্শক, একটা জিনিস লক্ষ্য করার বিষয়, আমাদের কৃষক ভাই করে অনেক সময়, সবেই না, অনেক সময় আর কি দেখা যায় যে কৃষি মানুষের ছেলে সন্তান বা কৃষক ভাইদের অনেক ক্ষেত্রে একটু অবহেলা করা দেখা যায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখতে পারলাম যে বা এবং শুনলাম, আলোচনা করলাম যে সারা দিন রৌদ্র বৃষ্টি ঝড় উপেক্ষা করে তারা কিন্তু নিজের কাজ সম্পাদন করার জন্য চেষ্টায় লেগে আছে। তো ক্যামেরা এদিকে ধরেন। তো আমি একটা দর্শকের কাছে অনুরোধ করব যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের কৃষি ভাইয়েরা, বিশেষ করে চর এলাকার কৃষি ভাইয়েরা আরো বেশি এত কষ্ট করে, এত পরিশ্রম করে, সেই হিসাবে যদি ফসলের মূল্য মানে মানে কম পায় তাহলে কিন্তু এদের সংসারটা চলে না। যাতে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন বিভিন্ন মহলের মানুষের কাছে জায়গা, তারা যাতে কৃষক ভাইদের কৃষি ভাইদের যে উন্নয়নের যে বিষয়গুলো আছে তা তারা চর্চা করতে পারে, বা ওই ধরনের যদি কোনো ধরনের সরকারি সাহায্য থাকে তারাও পাবো।
পোষাই না, কিছু কিছু পোষা না।
সরকার অনেক সাহায্য দেয়, হয়তো যে বিশেষ করে অনেক সময় যে ফসলের দাম একবার থাকে না, এই জিনিসটা উল্লেখ করছে যে কষ্ট করা হিসাবে ফসলের দাম একদম পায় না, সেই হিসাবে যাতে তারা উচিত মূল্যটা পায়, এই একটা আশা আর কৃষি ভাইদের। যাই হোক, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পাট কাটার ভিডিও, পাট ধোয়ার ভিডিওটা ভালো লাগছিল, সেই জন্য আপনাদের শেয়ার করে দিলাম। আপনাদের শুভকামনা নিয়ে বিদায় নিলাম।